বারাকাতু। যেহেতু আমরা আজকে আছি জালাদ্দিটোলা মসজিদের পাশে, যেটাকে বলা হয় বান্দের উপর, তো একজন কে পেয়েছি আমাদের মসজিদের মধ্যে মুসল্লিগণ আছে, তো চলেন ওনাকে ধরবো, আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
কি কাজ করেন আপনি?
আমি এই তো দোকানদারি করি আর এই তো কবরাজ।
কবিরাজি করেন। আপনাকে তিনটে আমি প্রশ্ন ধরবো, দুটা জেনারেল এবং একটা ইসলামিক। আপনি কি উপস্থিত আছেন?
ইনশাল্লাহ, যতটুকু পারি।
তো এক নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন এমন জিনিস আছে গরমও নয় ঠান্ডাও নয়, তবু আমরা ফুঁ দিয়ে খাই?
গরমও নাই ঠান্ডাও নাই, তাও ফুঁক দিয়ে খায়।
জি, হ্যাঁ।
ওটা তো
দর্শক আপনারাই বলবেন, যেহেতু উনি পারছেন না, যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই কমেন্ট করবেন।
পারলাম না।
দু নম্বর প্রশ্ন হচ্ছে যে বৎসরে কতটা জুম্মা হয়?
বছরে 48টা।
জি না, রং, ভুল উত্তর দিয়েছে। যদি আপনারা পারবেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে টোটাল কোরআনে কোন সূরাতে বিসমিল্লাহ নাই?
এটা হলো না।
যে হোক দর্শক পারলে না, সেটা আপনারা উত্তর দিবেন এবং কমেন্ট করবেন, এবং ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।